তৈরি হয়, নিউজের এলিমেন্ট কি কি। এই দিক দিয়ে ধরুন একটু আগে বলছিলাম আপনি বিভিন্ন ধরনের বইয়ের হেল্প নিতে পারেন, আপনি গুগলে সার্চ করলেই অনেক কিছু পেয়ে যেতে পারেন। এখন মানুষ কষ্ট করে বই পড়ে না, দরকার নেই, আপনি বললাম গুগলে পেয়ে যেতে পারেন। এছাড়া নিউজের প্রতি আপনার রেগুলার আকর্ষণ থাকতে হবে। এই আকর্ষণ যদি না থাকে তো প্লিজ এই প্রফেশনে না আসাই ভালো, ঠিক আছে? আমি একদম খুব হার্শলি বললাম, হ্যাঁ খুব হার্শলি বললাম যে যদি আপনাকে নিউজের প্রতি আকর্ষণ না থাকে তাহলে এই প্রফেশনে না আসা ভালো। আপনার অনেকে মনে করে যে হচ্ছে না প্রেজেন্টার হইতে একটা ভালো চেহারা দরকার, খুব ভালো ভয়েস দরকার, খুব ভালো এটা দরকার সেটা দরকার। আসলে কোনো কিছু না। এই এখন যে আধুনিক যুগ, এই যুগে একটা ভালো উপস্থাপক বা ভালো অ্যাঙ্কর হইতে একজন নলেজওয়ালা বা হচ্ছে একটা কোয়ালিফাইড অ্যাঙ্কর লাগে, একজন কোয়ালিফাইড। আপনি গুগলে আরেকবার সার্চ দিবেন বা ইউটিউবে সার্চ দিবেন যে এই বিশ্বের জনপ্রিয় ইয়ে কারা, জনপ্রিয় অ্যাঙ্কর কারা, দেখবেন তার মধ্যে 10 জনের মধ্যে 4 জন হচ্ছে আফ্রিকান। হ্যাঁ, 10 জনের মধ্যে 4 জন হচ্ছে আফ্রিকান। তার মানে নিউজ প্রেজেন্টার হইতে কি ফর্সা হওয়া লাগে? নো। দেখবেন যে তার মধ্যে হচ্ছে এই যে চারজন, এই চারজন বা হচ্ছে এই 10 জনের মধ্যে 3 জন হচ্ছে দেখবেন টাক, ওদের মাথায় চুল নাই। তার মানে আপনার নিউজ প্রেজেন্টার হইতে সিল্কি চুল লাগবে বা মাথা ভরা চুল লাগবে, ব্যাপারটা এরকমও না। বোঝা গেছে ব্যাপারটা? তাহলে নিউজ প্রেজেন্টার ভালো পপুলার নিউজ প্রেজেন্টার হইতে সেটার তাহলে তাহারা কারা হইতে পারে? ওই যে বলছিলাম যে পপুলার নিউজ প্রেজেন্টার যারা, এর মধ্যে এই 10 জনের মধ্যে 3 জন দেখবেন ওরা বেশ ফ্যাটি, ওরা বেশ ওয়েট, এবং একজন দেখবেন বা ওই 10 জনের মধ্যে একজন বা দুইজন দেখবেন যাদের এরকম দাড়ি আছে, মানে ওরা ওদের মানে একেবারে ক্লিন ইয়া না, ওরা শেভ করা না, এরকম ইয়া না, ওদের মধ্যে দাড়ি আছে 10 জনের মধ্যে দেখবেন, ঠিক আছে? এই 10 জনের মধ্যে দেখবেন দুইজন চশমা পরে, তার মানে ওরাও চোখে হয়তো ঠিক মতো দেখে না, যে কোনো চশমা পরতে হয়। তার মানে পপুলার অ্যাঙ্কর বলি এবার যে অ্যাঙ্করই বলি না কেন, আপনাকে ভালো জার্নালিস্ট হতে হবে। জার্নালিস্ট মানে এখন আপনাকে হয়তো রিপোর্টিং করতে হতে নাও হতে পারে, জার্নালিস্ট মানে আমি বলছি যে বিষয়টা হচ্ছে আপনাকে জানতে হবে, পুরো প্রসেসটা আপনাকে জানতে হবে, নিউজ প্রসেসটা আপনাকে জানতে হবে। এই নিউজ প্রসেসটা আপনি তখনই জানবেন যখন আপনার নিউজের প্রতি একটা আকর্ষণ জন্মাবে। এখন এই নিউজটার প্রতি আকর্ষণ আপনার ইচ্ছা শক্তিটা কাজে লাগাইতে হবে। রেগুলার আপনি নিউজ পেপার পড়বেন, আর এখান থেকে নিশ্চয়ই বলছে যে আপনি প্রতিদিন টিভির ইয়েটা, সো আপনি টিভি নিউজটা দেখবেন শুধু প্রেজেন্টার হইতে না, টিভি নিউজটা দেখবেন আপনি জানার জন্য যে আসলে ওয়ার্ল্ডে এই ধরনের ঘটনা ঘটে, ঠিক আছে? এখন আমি দেখেন বলি উপকার কি। আপনি এখান থেকে বলছে কি বলছে, প্রতিদিন কয়টা করে বুলেটিন দেখতে?
মিনিমাম
মিনিমাম একটা প্রাইম টাইম বুলেটিন দেখতে বলছে। আমি একটা জিনিস যোগ করি, প্রতিদিন আপনারা সকালে উঠে একটা অভ্যাস করে ফেলবেন, মিনিমাম একটা বা দুইটা করে পত্রিকা পুরাটা পড়বেন আপনারা এখন থেকে, ঠিক আছে? পুরাটা পড়বেন। পড়া যাবে না? বাসায় তো নিশ্চয়ই পত্রিকা রাখে, যারা মেসে থাকেন তাদের ওখানেও নিশ্চয়ই পত্রিকা রাখে, ঠিক আছে? আর এখন আরো আধুনিক যুগ,
অনলাইনে পাওয়া যায়।
অনলাইনেই পাওয়া যায়, ই পেপারে পাওয়া যায়, মোবাইলে সবকিছু, কম্পিউটারে সবকিছু পাওয়া যায়। ওকে, করা যাবে না এখন থেকে? হ্যাঁ হ্যাঁ। এর মধ্যে আমি একটা ট্রিক্স দিয়ে দিই। এই যে নিউজ ধরেন পত্রিকা পড়বেন না, এই পত্রিকাটা আপনারা জোরে জোরে পড়েন, দেখবেন একটা নিউজ পেপারে বিভিন্ন ধরনের যে নিউজগুলো থাকে, কি কি ধরনের নিউজ থাকে কেউ একজন বলতে পারেন যে একটা নিউজ পেপারে এই এই ধরনের নিউজ থাকতে পারে?
তিনটা সাধারণত সব জায়গায় দেখা যায়। একটা হচ্ছে যে দেশীয়, আন্তর্জাতিক, খেলাধুলা।
আর বিনোদন, আর
খেলাধুলার ক্ষেত্রে আন্তর্জাতিক থাকে, বিনোদন থাকে।
রাজনীতি।
না রাজনীতি তো আছে, হ্যাঁ আচ্ছা হ্যাঁ ওইটাও হয়, হ্যাঁ রাজনৈতিক খবর থাকে, অর্থনৈতিক খবর থাকে, খেলাধুলার, হ্যাঁ এডিটোরিয়াল একটা পেজ থাকে, সেগুলো মতামত, আচ্ছা মতামত আমার ধরেন পড়ার দরকার নেই, বাট যেটা হচ্ছে যে আমরা এই যে রাজনৈতিক, অর্থনৈতিক, খেলাধুলা, আন্তর্জাতিক পরিসরের খবর, পড়াশোনা কেন্দ্রিক খবর, হ্যাঁ অপরাধ জগতের খবর থাকে সেখানে, এছাড়া আরও নানান ধরনের খবর সেখানে থাকতে পারে। তো এই যে দেখেন, তো আপনারা যদি রেগুলার পত্রিকা পড়েন, যে সকালবেলা একটা পত্রিকা পড়লেন, সেটা জোরে জোরে পড়লেন, আপনার যে প্রেজেন্টেশন স্টাইলটা, আপনার যে অ্যাঙ্করিং স্টাইলটা, সেইটাই আপনি পত্রিকা পড়ে পড়ে ইমপ্লিমেন্ট করেন। হ্যাঁ, দেখবেন যে সন্ধ্যাবেলায় যখন আপনি আবার এই নিউজ বুলেটিন দেখতে বসছেন, তখন এটা অনেক রিলেটেবল, কাজে দিবে, ঠিক আছে, কাজে দিবে। কারণ আমি যদি পত্রিকাটা বড় পরিসরে নিউজটা পড়ি, এইটার সাথে যখন আমি আবার টিভি নিউজের বুলেটিনটা মিলাবো, তখন হচ্ছে এইটাই কাজে দিবে আসলে।